আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি কনডেক্স মিল্ক এর পায়েস। আশা করি এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে মিলমিটারের 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি 3 ভাগের 1 ভাগ জাল করে টানিয়ে নেব। দুধটাকে আমার 3 ভাগের 1 ভাগ টানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 50 গ্রাম পোলার চাল নিয়ে নিয়েছি। পোলার চালটা আমি ধুয়ে নিয়েছি। আমি 1 কেজি দুধে 50 গ্রাম পোলার চাল নিয়েছি। এখন পোলার চালটাকে সেদ্ধ করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 2টা তেজপাতা। এখন একটু নেড়ে চেড়ে চালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি জাল করা দুধ থেকে কিছুটা দুধ উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। এখন মিক্সড করে নেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মিক্সড করা গুঁড়া দুধটা জাল করা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বারবার নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ। বারবার নাড়তে হবে। চালটা সেদ্ধ হোক। আমি এদিকে নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ এবং পেস্তা বাদাম। এখন এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এদিকে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা একটু চেক করে নেবেন। আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ কনডেক্স মিল্ক।
এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। কনডেক্স মিল্কটা অনেক মিষ্টি হয়, যে কারণে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বেশি বা কম করে আরও দিতে পারেন। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ। মিষ্টির ভিতর সামান্য লবণ দিলে পায়েসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কিশমিশ, পেস্তা বাদাম এবং কাজু বাদাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। হয়ে গেছে আমার পায়েসটা রান্না। পায়েসটা এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe কনডেক্সড মিল্কের পায়েস। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও মজার recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।